Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ঈদের আমেজটা তো অলরেডি শেষ, বাট যারা ফুটবলকে ভালোবাসেন, ফুটবল দেখতে পছন্দ করেন, ফুটবলের টুকিটাকি খবর রাখেন, তাদের কিন্তু ঈদের আমেজের পরে আরও একটা আমেজ কিন্তু ফিরে আসতেছে। সেই আমেজটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের আমেজ, যেখানে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লেগের দুটা ম্যাচ হতে চলেছে আজ রাতে। আজ রাত 1টায় বার্সেলোনা খেলতে নামবে কিন্তু পিএসজির এগেনস্টে। এই ম্যাচটা কিন্তু হতে যাচ্ছে বার্সেলোনার ঘরের মাঠে। অপর ম্যাচে একই টাইমে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ খেলতে নামতেছে বরুশিয়া ডর্টমুন্ডের এগেনস্টে। So tonight is Champions League night এবং টুমোরো আমরা যদি দেখি তাহলে কিন্তু ওইখানেও দুটা ম্যাচ আছে চ্যাম্পিয়ন্স লিগে। আজ রাত যে টাইমে ম্যাচগুলো মাঠে গড়াইতে যাইতেছে দুটা ম্যাচ, আগামীকালকেও কিন্তু সেম টাইমে সেম মোমেন্টে চ্যাম্পিয়ন্স লিগের বাকি দুটা ম্যাচ অনুষ্ঠিত হবে। সো আগামীকাল কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের দুটা হাড্ডাহাড্ডি ম্যাচ আমরা দেখতে পাবো। আমরা দেখতে পারবো আর্সেনাল খেলতে নামবে বায়ার্ন মিউনিখের এগেনস্টে এবং Real madrid খেলতে নামবে ম্যান সিটির এগেনস্টে, যেটাকে আমরা ফাইনালের আগে আরেকটা ফাইনাল ধরে নিতে পারি। সো আজকে কিন্তু আমরা সেই ম্যাচটা নিয়ে কথা বলবো, Real Madrid versus Man City. এই ম্যাচটা সম্পর্কে কিন্তু গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম ম্যাচ প্রিভিউ হিসেবে, যেখানে হেড টু হেড রেজাল্টে কে এগিয়ে আছে, সো ওই ম্যাচে রিয়াল মাদ্রিদের উইকনেস কি হতে পারে সেটা নিয়ে কিন্তু কথা বলেছিলাম। সো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু দেখব দুটা দলের কোচ কিভাবে টেকনিকগুলো সাজাইতে পারে, দুটা দলের কোচ কিভাবে তার প্লেয়ারদেরকে ইউজ করতে পারে এবং তাদের ফরমেশনটা কেমন হইতে পারে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলবো। ফার্স্টে যদি আমরা সিটির দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো ম্যাচটা তো হতে যাচ্ছে আল ইতিহাদে, অর্থাৎ সিটির ঘরের মাঠে। সো আমরা যখনই ম্যান সিটিকে রিয়ালের এগেনস্টে খেলতে দেখতে পাই নিজেদের ঘরের মাঠে, তখন কিন্তু আমরা দেখি যে অল অ্যাটাক ফুটবল তারা খেলে। সো ওই মোমেন্টে পেপ গার্দিওলা যে ফরমেশনটা সাজায় সেটা কিন্তু প্রায় সময় হয়ে থাকে 3-2-4-1 এমন একটা ফরমেশন, যেখানে আমরা ফাইনাল থার্ডে 5জন প্লেয়ার দেখতে পাই। সো এটা স্বাভাবিক, কারণ সিটির মতো একটা টিমের হাতে যখন Erling Haaland, Jack Grealish, Kevin De Bruyne, আপনার ফিল ফোডেন, তারপর হচ্ছে আপনার বার্নার্দো সিলভা, জুলিয়ান আলভারেজের মতো প্লেয়ার থাকে, তখন এটা স্বাভাবিক যে তারা নিজেদের ঘরের মাঠে কিন্তু অল অ্যাটাক ফুটবল খেলবে। It's normal. আমরা যদি এখন ব্যাকলাইনে দেখি, ব্যাকলাইনে আপনার তিনজন সেন্টার ব্যাককে প্রায় সময় আমরা দেখি। এই ম্যাচেও কিন্তু আমরা হয়তোবা তিনজন সেন্টার ব্যাক হয়তোবা দেখতে পারবো, যেখানে আপনার একটা পজিশনে রবিন দিয়াস, একটা পজিশনে আপনার জসকো গাভার্ডিওল, আরেকটা পজিশনে আমরা দেখতে পারবো হয়তোবা কাইল ওয়ালকারকে, যিনি কিনা আপনার হয়তোবা ম্যাচের একটা সময় রাইট ব্যাকের পজিশনেও খেলতে পারে। তো যখনই আপনার ব্যাক লাইনে চারজন ডিফেন্ডার কিংবা পাঁচজন ডিফেন্ডারের প্রয়োজন হবে, ওই মোমেন্টে হয়তোবা আপনার কাইল ওয়ালকার রাইট ব্যাক পজিশনে খেলবেন। আমরা যদি এখন মিডফিল্ডের কথা বলি, তো গত ম্যাচে কিন্তু রিয়ালের এগেনস্টে আমরা সিটিকে দেখতে পাইছি যে পেপ গার্দিওলা তার যে টিমটা, সেই টিমকে কিন্তু তিনি মিডফিল্ডে ডাবল পিভট হিসেবে খেলাইছে। একটা হচ্ছে কোভাসিস এবং একটা হচ্ছে রদ্রি খেলছিল। সো এই ম্যাচটাতে হয়তোবা আমরা আবারও হয়তো বা ডাবল পিভট দেখতে পারবো, কারণ হচ্ছে যেহেতু ব্যাকলাইনে আপনার তিনজন হয়তো বা ডিফেন্ডার নিয়ে খেলবেন, সেই ক্ষেত্রে আপনার যখন ডাবল পিভট হিসেবে পেপ গার্দিওলা দলকে খেলাবে তখন কিন্তু যখন ডিফেন্স করার সময় হবে একজন কিন্তু ডাবল পিভট থেকে সিঙ্গেল পিভট করে দিয়ে কিন্তু ব্যাকলাইনে চলে যাবে, যেখান থেকে আপনার ওই ফোর লাইন ব্যাকম্যানের একটা ডিফেন্স হয়ে যাবে। মানে হয়তো বা এটা হতে পারে যখন রিয়ালের পায়ে বল থাকবে অথবা যখন রিয়াল কাউন্টার অ্যাটাক দিবে এমন একটা মোমেন্টে। সো ফাইনাল থার্ডের যে বিষয়টা, সেখানে তো হচ্ছে আপনার ফিল ফোডেন তো দুর্দান্ত ফর্মে আছে, তাকে তো ফার্স্ট ইলেভেনে রাখবে, এটা তো একবারে ইজি ব্যাপার। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের এগেনস্টে কি আর্লিং হল্যান্ডকে আবারও নেওয়া হবে? কারণ আমরা দেখছি যে এই পর্যন্ত আর্লিং হল্যান্ড যতবার রিয়ালের মুখোমুখি হয়েছিল ততবার কিন্তু একটা প্লেয়ারের কাছে আটকাই গেছে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে রুডিগার। চ্যাম্পিয়ন্স লিগে এই পর্যন্ত সম্ভবত তিনবার মুখোমুখি হয়েছিল আপনার আর্লিং হল্যান্ড ভার্সেস ওই রুডিগার। এই দুটা প্লেয়ারের ব্যাটল যে আমরা দেখলাম, সেই ব্যাটলে বারবার কিন্তু আর্লিং হল্যান্ডকে পরাস্ত করছিল রুডিগার। সো আর্লিং হল্যান্ডকে আটকানোর জন্য এমন একটা প্লেয়ার মাস্ট বি দরকার। আপনি যদি এখন রুডিগার্ডের বডি ফিটনেস দেখেন, তার যে স্ট্রেংথ, তার যে হাইট, তার যে ওয়েট, সবগুলো আর্লিং হল্যান্ডের সাথে ম্যাচ করে। সো আর্লিং হল্যান্ডের মতো একজন প্লেয়ারকে ফিজিক্যালি বিট করতে হলে এমন টাইপের একজন প্লেয়ার দরকার, যেটা কিন্তু গত 3 ম্যাচ ধরে দেখাই দিছে কিভাবে আপনার আর্লিং হল্যান্ডকে আটকে দিতে হয়। সো আর্লিং হল্যান্ড যেহেতু বারবার রুডিগার্ডের কাছে আটকাই যাইতেছে, সো এই কারণে কি তাকে এই ম্যাচটাতে স্টার্টিং ইলেভেনে রাখা হবে কিনা সেটা নিয়েও কিন্তু সন্দেহ আছে। এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি বলছি না যে এখানে তাকে ড্রপ করা হবে, বাট পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করলে তাকে কিন্তু এই ম্যাচে খেলানো নাও যেতে পারে আর কি। তো আমরা যদি এখন রিয়াল মাদ্রিদের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো যে কার্লো আনচেলত্তি যখনই সিটির এগেনস্টে খেলতে নামে তখন সবসময় কিছুটা ডিফেন্সিভ শিল্ড বজায় রেখে কাউন্টার অ্যাটাক দিতে পছন্দ করে। এখন আপনি যদি রিয়ালের যেই সিটির এগেনস্টে সবসময় ফরমেশনটা দেখেন দেখতে পারবেন যে 4-3-1-2 এমন একটা ফরমেশনে কিন্তু সিটির এগেনস্টে সবসময় রিয়াল খেলে। সো ওইখানে কিন্তু ফ্রন্ট লাইনে সবসময় দুটা প্লেয়ার থাকে, তারপর আপনার অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা প্লে মেকার রোলে কিন্তু জোড বেলিংহাম থাকে। এই ম্যাচেও হয়তোবা আমরা এমন একটা ফরমেশন দেখতে পারবো, বাট Real madrid গত ম্যাচে ম্যান সিটির এগেনস্টে কার্লো আনচেলত্তি যেই টেকনিকটা দেখাইছে সেটা হচ্ছে আপনার ওই ভিনিসিয়াস জুনিয়রকে তো আমরা সবসময় জানি যে তাকে একজন হোয়াইট উইঙ্গার, লেফট উইঙ্গার হিসেবে খেলানো হয়, বাট তাকে কিন্তু গত ম্যাচে ওইখানে না খেলিয়ে অনেকটা সেন্ট্রালে খেলানো হয়েছে, অনেকটা সেন্টার ফরওয়ার্ডের বাম পাশের সেন্টার ফরওয়ার্ডের মতো খেলানো হয়েছে। আবার অনেক সময় তো দেখলাম তাকে মিডে অনেকটা ড্রপ করা হয়েছে। ভিনিসিয়াস জুনিয়রকে যখন মিডফিল্ডে নামাইয়া আনা হয় তখন লেফট উইঙ্গার হিসেবে খেলেছিলেন আপনার রদ্রিগো, একেবারে হোয়াইট স্পেসগুলা কাজে লাগাইছিল। তো ওইখান থেকে তো আমরা দেখলাম যে একটা সময় মিডফিল্ড থেকে ভিনিসিয়াস জুনিয়র কাউন্টার অ্যাটাকে একটা অসাধারণ বল বাড়াইছিল রদ্রিগোর কাছে, যেখান থেকে রদ্রিগো ফার্স্ট গোলটা করছিল।
ফার্স্ট লেগে আর কি। তো এমন ধরনের একটা টেকনিক কিন্তু আমরা হয়তোবা কার্লো আনচেলত্তির কাছ থেকে আরও একবার দেখতে পাবো এই ম্যাচে। আপনার ভিনিসিয়াস জুনিয়রকে কিছুটা সেন্ট্রালে খেলিয়ে প্লাস মিডফিল্ডে একজন ডিপলাইন ফরওয়ার্ড হিসেবে খেলাইতে পারে আর কি। এটা আমার হয়তোবা ব্যক্তিগত মতামত, যেহেতু তিনি গত ম্যাচে এখান থেকে সাকসেস পাইছিলেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি যখনই ম্যান সিটির এগেনস্টে তার দলকে খেলায় তখন কিন্তু আমরা দেখতে পাই যে ডি বক্সটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, দুই প্লেনটা ছেড়ে দেওয়া হয়। ডি বক্সে প্রাধান্য দেওয়ার কারণ হচ্ছে Man city যেহেতু টিকি টাকা ফুটবল খেলতে পছন্দ করে, তারা যাতে 1-to-1 না খেলে ডি বক্সে ঢুকে যেতে পারে এমন টাইপের টেকনিক যাতে পেপ গার্দিওলা ইউজ করতে না পারে, সেই জন্য কিন্তু দুই প্লেনটা ছেড়ে দিয়ে ডি বক্সটাকে প্রাধান্য দেয়। তো এই ধরনের ট্যাকটিক যখন পেপ গার্দিওলা পিক করতে পেরেছে যে কার্লো আনচেলত্তি এমন একটা টেকনিকে খেলায়, তখন কিন্তু ডি বক্সের বাইরে থেকে আউটসাইড বক্স থেকে শুট করার ফ্রিডম দিয়েছিল তার প্লেয়ারদের গত ম্যাচে, যেমনটা কিন্তু আমরা দেখেছি। সো এই ম্যাচে হয়তোবা ডি বক্সের বাইরে থেকে আমরা অনেকগুলো শুট দেখতে পাইব। এমন ধরনের একটা টেকনিকই কিন্তু দুই যে মাস্টারমাইন্ড কোচ আছে পেপ গার্দিওলা এবং কার্লো আনচেলত্তি, তাদের দুজনের কাছ থেকে হয়তোবা আমরা এমন ধরনের একটা ব্যাটেল আর কি দেখতে পারবো। তো আপনারা যারা Real madrid ফ্যান আছেন, যারা ম্যান সিটির ফ্যান আছেন, তার ম্যাচটার জন্য ওয়েট করতে থাকুন এবং দেখতে থাকুন যে ম্যাচটার মধ্যে কি হয়। সো ম্যাচ পরবর্তীতে কিন্তু এটা নিয়ে হয়তোবা ভিডিও আসতে পারে, সো ওই ভিডিওটার জন্য কিন্তু অপেক্ষা করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।